মিরাকল এই শব্দটার সঙ্গে আমরা কম বেশি সবাই পরিচিত। কোনো ঘটনা যখন অবিশ্বাসের পর্যায়ে পৌঁছে যায় তখনই মূলত এই মিরাকল শব্দটি আমরা ব্যবহার করি। এখন আপনাদের যে ঘটনাটা বলবো সেটা শুনে আপনারা নিশ্চয়ই একমত হবেন যে এই ঘটনা মিরাকেলের থেকে কোনো অংশে কম নয়। জানা গিয়েছে এক 80 বছরের বৃদ্ধকে মৃত ঘোষণা করে হাসপাতালে ডাক্তাররা। জানা যায় দীর্ঘদিন ধরে হার্টের সমস্যায় ভুগছিলেন ওই বৃদ্ধ। শেষ পর্যন্ত ভেন্টিলেশনেও দেওয়া হয় তাকে, কিন্তু সাড়া মেলেনি। তবে শেষ পর্যন্ত ইঞ্জেকশন দিয়েও যখন ওই বৃদ্ধের হৃদযন্ত্র সচল করা যায়নি তখন ওই বৃদ্ধকে মৃত বলেই ঘোষণা করেন ডাক্তাররা। এরপর অ্যাম্বুলেন্সে ওই বৃদ্ধের দেহ নিয়ে বাড়ি ফিরছিলেন পরিজনেরা। সে সময় হঠাৎই রাস্তায় একটি গর্তর মধ্যে পড়ে যায় অ্যাম্বুলেন্সের চাকা, আর এরপরই প্রবল ঝাঁকুনি লাগে। আর এরপরে নাকি অ্যাম্বুলেন্সে থাকা ওই বৃদ্ধের ছেলে এবং অন্য পরিজনরা লক্ষ্য করেন যে বৃদ্ধের হাতটা যেন নড়ছে। প্রথমে বিষয়টা মনের ভ্রম বলে মনে হলেও পরে সেই একই জিনিস লক্ষ্য করেন আরও একজন। আর এরপরেই আর দেরি না করে অ্যাম্বুলেন্স ঘুরিয়ে আরেকটি হাসপাতালে নিয়ে যান তারা। সেখানে ফের পরীক্ষা করা হয় এবং ডাক্তাররা জানান যে ওই বৃদ্ধ বেঁচে রয়েছেন, তবে তিনি খুবই দুর্বল রয়েছেন। এরপরেই সেখানে ট্রিটমেন্ট শুরু হয় ওই বৃদ্ধের। আপাতত তিনি সেখানেই চিকিৎসাধীন রয়েছেন। বাড়িতে যখন বৃদ্ধের মৃত্যু হয়েছে ভেবে শেষকৃত্যের প্রস্তুতি চলছে, তখন খবর পৌঁছতে পুলিশ একেবারে যেন খুশির খবর সেই সময় ছড়িয়ে পড়ে। জানা গিয়েছে ঘটনাটি haryana র। আর জানা যায় যে কার্নালের বাসিন্দা ওই বৃদ্ধের নাম দর্শন সিং। পাটিয়ালা হাসপাতালে ভর্তি ছিলেন তিনি, আর সেখানেই তাকে মৃত বলে ঘোষণা করা হয়েছিল। এই খবরটি সোশ্যাল মিডিয়ায় এখন বেশ ভাইরাল হয়েছে। একজন রোগীকে মৃত ঘোষণা করার পরও কি করে তিনি বেঁচে উঠলেন তা নিয়ে তৈরি হয়েছে ধোঁয়াশা।
যে ডাক্তারেরা ওই বৃদ্ধকে মৃত বলে ঘোষণা করেছিলেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ারও পরামর্শ দিয়েছেন কয়েকজন নেটিজেন। আর এই খবরটি ছড়িয়ে পড়ার পরেই স্বাভাবিকভাবেই একেবারে নিন্দার ঝড় উঠেছে ওই হাসপাতালের বিরুদ্ধে। অনেকেই বলছেন যে ওই হাসপাতালে তারা কেউ আর চিকিৎসা করাতে যাবেন না, কারণ যদি এভাবে কোনো জীবিত মানুষকে মৃত বলে ঘোষণা করা হয় তাহলে তো ভয়ঙ্কর বিপদ হয়ে যেতে পারে। যদি এরকম হতো যে ওই বৃদ্ধের হাত নড়ল না বা তিনি হাত নাড়ার মতো অবস্থায় ছিলেন না এবং যদি তার শেষকৃত্য হয়ে যেত তাহলে কি হতো? এই ঘটনা মনে করে অনেকে একেবারে আঁতকে উঠেছেন। তবে এই ঘটনাকে অনেকেই আবার বলছে মিরাকেল, অনেকেই বলছেন যে ওই বৃদ্ধ দ্বিতীয়বার জীবন পেয়েছেন। বিষয়টা আসলে ঠিক কি, আপনারা ঠিক কি মনে করছেন অবশ্যই জানাতে পারেন কমেন্ট সেকশনে। জানা যায় যে 80 বছরের বৃদ্ধ তিনি হাসপাতালে দীর্ঘদিন ভর্তি ছিলেন তার হৃদরোগের সমস্যা নিয়ে। নাকি শেষ পর্যন্ত তাকে ভেন্টিলেশনেও রাখা হয়, কিন্তু তার কোনো সাড়া মেলেনি। ইঞ্জেকশন দিয়েও যখন তার হৃদযন্ত্র সচল হচ্ছে না তখন বৃদ্ধকে মৃত বলে ঘোষণা করেন ডাক্তারেরা। আর এরপরেই অ্যাম্বুলেন্সে করে ওই বৃদ্ধের দেহ বাড়ি নিয়ে ফিরছিলেন পরিজনেরা। সে সময় রাস্তায় ঘটে যায় একটি দুর্ঘটনা। আচমকাই অ্যাম্বুলেন্সের চাকা পড়ে যায় একটি গর্তের মধ্যে, আর সেই প্রবল ঝাঁকুনিতেই নাকি একেবারে জেগে উঠলেন বৃদ্ধ। বৃদ্ধের ছেলে হঠাৎ করে খেয়াল করলেন যে বৃদ্ধ হাত নাড়ছেন। তবে বিষয়টা প্রথমে মনে হয় যে হয়তো মনের ভুল। তবে সেই বিষয় লক্ষ্য করলেন আরও একজন। তখন তারা একেবারে অ্যাম্বুলেন্স ঘুরিয়ে চলে যান অন্য একটি হাসপাতালে। আর সেখানকার ডাক্তারেরা জানালেন ওই বৃদ্ধ আসলে বেঁচে রয়েছেন, তবে তিনি খুবই দুর্বল। এই ঘটনা রীতিমতো সাড়া ফেলে দিয়েছে। আপনাদের ঠিক কি মতামত জানান কমেন্ট সেকশনে। অন্যান্য খবরের জন্য লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে। আমরা এখন রয়েছি হোয়াটসঅ্যাপেও, তাই ফলো করে নিতে ভুলবেন না।